বাড়ি কোন জায়গায়?
মাদক ব্যবসার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যশোর আরিফপুর পুলেরহাট কৃষ্ণবাটি এলাকায় মোহাম্মদ আলী নামে এক যুবককে কুপিয়ে গুরুতর আহত করেছে সন্ত্রাসীরা।
তো শুনিনি, আমি এলো বাড়ি ছিলাম, আমি কেবল বাড়ি থেকে আমার ওই আর দুই নাতি আছে, আমি ভাত দিতে গেলাম।
হ্যাঁ।
ভাত দিয়ে এখন ওই কিটা যেন আমার ডাকলো, আমি আর টের পাইনি, তাই আমি এখানে আইছি, আমি জানিনি, কিচ্ছু জানি না।
ও বলে বাড়িতে ডেকে নিয়ে গেছে, তাই শুনলাম।
ছিল এখানে। হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে ডেকে নিয়ে যায় মাদ্রাসার সামনে তুলে।
কারা কারা?
ওই তো নাম বলে যায় পুলিশের কাছে আছে।
আচ্ছা, আপনি কি শুনছেন?
ওই এই তো শুনতেছি।
আপনার বাসা কোথায়?
আমরা কিছুই জানি না, আমরা কিছু জানি না, আমি শুধু
আমার ভাই এখানে আছি আমি। আমি ওই শুনতেছি।
হ্যাঁ,
কিচ্ছু জানি না। আমার ওই জোয়ান নাতিদের ভাত দিতে গেলাম, ঘরে বাইরে ছিলাম দাঁড়াইয়ে, তো এবার ওই ভাত দিতে গেছি, গিয়ে একজন আমার ডেকে দিলে যে মোহাম্মদের খুব মাইরেছে, তার কিরা মেরেছে এগুলো আমি কিচ্ছু জানি নে।
হ্যাঁ, মোহাম্মদ আলীর পরিবার সূত্রে জানা যায়, আজ রাত ৯টার দিকে মোহাম্মদ আলীকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে কৃষ্ণবাটি মাদ্রাসার ভিতরে মাহিম, হাফিজুর, মিজান মোহাম্মদ আলীকে কুপিয়ে ফেলে রেখে পালিয়ে যায়। মোহাম্মদ আলীর পরিবার তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে যায়। জরুরি বিভাগের চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসায় ঢাকায় রেফার করেন। জরুরি বিভাগের চিকিৎসক জানান, মোহাম্মদ আলীর অবস্থা আশঙ্কাজনক। তার দেহে অন্তত 30 থেকে 40টি আঘাতের চিহ্ন আছে। তার বাম হাত শরীর থেকে প্রায় বিচ্ছিন্ন।
তাই শুনেছি যে ট্রেন লাইনে যে গেছে, কেউ ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে
হ্যাঁ, আপনি কি শুনে আসছেন বলেন তো?
কেউটাকে নাম কি বলেন?
গেছে। নামটা ওইসব কিছু জানি না।
আপনার কি আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই বাবু।
আপনার আব্বার নাম কি? আপনার কি ছেলে?
জি,
হ্যাঁ, কি আপনি কি কিছু কি শুনেছেন একটু বলতেন?
আমি কিছু জানি না, আমি রিক্সা চালাই, আমি কিছু জানি না, আমি আসলাম এই।
হ্যাঁ, শুনেছেন কিছু? শুনেছেন এরকম কোনো কিছু?
না, আমি এসেই দেখছি।
ও রাজমিস্ত্রির কাজ করতে আগে, এখন কি কাজ করে তা তো জানি না।
এখন
এটা কি পুলেরহাট কৃষ্ণবাটির ভিতরে যে মাদ্রাসাটা ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মসজিদের সামনে।
ওই যে আপনার যাইতে যে ডাইন পাশে যে
না, এরা মেরেছে পলিহাট যে বড় মাদ্রাসা আছে না, ওই মাদ্রাসার ওই অন্ধকারে।
হ্যাঁ হ্যাঁ।
কয়টার দিকে ঘটনা এটা?
তা বলতে পারবো না, আমরা এই বাড়ির থেকে বাজার থেকে শুনতে পাই তাই।
আমি যাবো।